হাই এভরিওয়ান, নমস্কার। কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। এখন শেয়ার করছি দেবাত্রী আর দেবাত্রীর মামার পছন্দের চিলি চিকেন, সাথে পরোটা, আর দুপুরে ছিল পোলাও আর মুরগির মাংস। বেশ কয়েকদিন চিলি চিকেন খাওয়া হয়নি, তাই আজই খেতে হবে। সো সেই হিসাবে সব কিছুই প্রথমে গুছিয়ে নিলাম। ফ্রিজে মাংসটাও চিলি চিকেনের মতো করেই কাটা ছিল, আলাদাভাবে একদিন করব বলে। সো আছে যখন আজই হয়ে যাক। মাংসগুলো প্রথমে ম্যারিনেট করে রাখলাম আদা, রসুন, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু জিরা, জিরার গুঁড়ো, একটু মরিচ গুঁড়া, সব কিছু দিয়ে লেবুর রস আর সয়া সস, লবণ দিয়ে একটু টমেটো সস দিয়েই আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। বেশিক্ষণ ম্যারিনেট করে রাখার দরকার নেই, কারণ পিসগুলো ছিল বোনলেস। মাংসটা ভেজে নিয়ে বেশি করে টমেটো সস, চিলি সস দিয়েই চিকেনগুলো দিয়েই চিলি চিকেন করে নিলাম। তারপরে পরোটার ডোটা আগেই তৈরি করে রেখেছি, তাহলে পরোটাটা বেশি ভালো হয়। তারপর পরোটাটা ভেজে নিলাম। আর তারপর দুপুরের রান্না। প্রথমে বেশি করে পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরা, ধনে সব কিছু দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে অল্প অল্প করে গরম জল দিয়ে দিলাম। আর অন্য পাশে যদি চুলায় কোনো কিছু না থাকে, আমি সব সময় গরম জল বসিয়ে দিই। যে কোনো তরকারি আমি গরম জল দিয়ে রান্না করি, তাহলে টেস্টটা আমার মনে হয় বেশি ভালো হয়। অল্প অল্প করে ফুটন্ত গরম জল দিয়ে মুরগি হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। মুরগিটা করে নিলাম। তারপর পোলাওয়ের পালা। পোলাও কিন্তু আমি এক এক দিন এক এক রকমভাবে রান্না করি। আজ করেছি গরম তেলে কিছু গরম মশলা আর বেশি করে পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা নর্মালি পরে দেয়, কিন্তু আমি প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে, চালটা ভেজে, তারপর হাফ দুধ আর হাফ জল দিয়েছি। সেটাও কিন্তু খেতে বেশ মজা হয়েছে। শেষে অল্প একটু ঘি ছড়িয়ে দিয়েছি। এভাবে করলেও কিন্তু পোলাওটা বেশ ঝুরঝুরে হয় এবং দুধ দেওয়ার কারণে আর ঘি দেওয়ার কারণে টেস্টটা অনেক বেড়ে যায়। দেবাত্রী তো খুব খুশি, আজ বেশি করে ভাত খাবে তাই তো বলেছে, কিন্তু আসলে ও অল্পই খায়। আজ এটুকুই শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবা যেন বলছে আমায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার কাছে আয় মামুনি, এ হাতটা ভালো করে ধর এখনি, হারানো সেদিনে এই জল চলে যায়, ছোটবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলি, মনে হয় বাবা যেন বলছে আমায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, খুকুয়ায়।